Kalimpong এ ধস, বন্ধ জাতীয় সড়ক। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আপনারা জানেন যে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, প্রবল বর্ষণ হচ্ছে, তিস্তার জল ফুসে বিভিন্ন জায়গায় ধসও নেমেছে। ইতিমধ্যে আটকে পড়েন বহু পর্যটক, সেখানে উদ্ধার কাজে ভারতীয় বায়ুসেনা তাদের চপার ব্যবহার করছে, কিন্তু উদ্ধার কাজ বারবার কিন্তু ব্যাহত হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে সেখানকার খারাপ আবহাওয়ার জন্য। পরিস্থিতির বিরাট যে একটা উন্নতি হয়েছে তা কিন্তু নয়। তবে যে সাংক্লাং সেতু, সেই সেতুটি কিন্তু ইতিমধ্যে বর্ডার রোড অর্গানাইজেশন তারা রিপেয়ারিং করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দার। উৎপল, নতুন করে আবারও ধস নেমেছে Kalimpong এ, কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো, তোমার আবহাওয়া দপ্তরের যে আগে থেকে বলে দিয়েছিল যে উত্তরবঙ্গে আরো তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই মতন কিন্তু তোমার গতকাল রাতে থেকে পাহাড় এবং সমতলের বিভিন্ন জায়গায় কিন্তু তোমার এই বৃষ্টিপাত শুরু হয়, যা আজও এখনো পর্যন্ত চলছে। এবং এর ফলে পাহাড়ের বিভিন্ন জায়গায় তোমার ধস নেমেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো তোমার দশ নম্বর জাতীয় সড়ক। সেই দশ নম্বর জাতীয় সড়কের উপরে ধস নামায় এখন কিন্তু বন্ধ রয়েছে সম্পূর্ণভাবে যান চলাচল, যার ফলে কিন্তু পর্যটক থেকে আরম্ভ করে স্থানীয় বাসিন্দারা কিন্তু অনেকটাই তোমার অসুবিধার সম্মুখীন হচ্ছে। গতকাল কিন্তু তোমার এই ব্রিজ দ্বারা যে জায়গাটি রয়েছে সেখানে কিছুটা অংশে তোমার ধস পড়ার পর তা সরিয়ে দেওয়ার, পরিষ্কার করে দেওয়া হয়েছিল বিআরওর পক্ষ থেকে, কিন্তু তোমার তা দিয়ে হালকা যানবাহন অর্থাৎ ছোট গাড়ি যাতায়াতের জন্য চলাচল করতে পারলেও ভারী যানবাহন কিন্তু চলাচল বন্ধ ছিল। এবং আজ সকাল থেকে ফের তোমার বিভিন্ন জায়গায়, অর্থাৎ খালি দশ নম্বর সড়ক নয়, ব্রিজ দ্বারা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় তোমার ধস নেমেছে। এর ফলে কিন্তু পুরোপুরি যানবাহন স্তব্ধ হয়ে গিয়েছে। এবং তোমাকে বলে রাখি, উত্তর এবং দক্ষিণ sikkim এ যেসব পর্যটকেরা আটকে রয়েছে তারা এনডিআরএফ তাদেরকে কিন্তু তোমার এখনো পর্যন্ত যে খারাপ আবহাওয়া আবহাওয়ার জন্য তাদেরকে কিন্তু নিরাপদ স্থানে নিয়ে আসার চেষ্টা করছে, যাতে তাদেরকে ফিরিয়ে আনা যায় সমতলে। তোমার বৃষ্টি যেভাবে হচ্ছে তাতে কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ, পাশাপাশি রাস্তা যে অবরোধ হয়ে মানে তোমার ধসে যে বন্ধ হয়ে রয়েছে সেই কাজও কিন্তু ব্যাহত হচ্ছে। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য উৎপল। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দারের সঙ্গে।